হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এই রেসিপিটি খুবই আমার একটা প্রিয় রেসিপি, গুগলির রেসিপি। অনেকে গুগলি বা গেরিও বলে থাকে। গুগলি গ্রামের দিকেই সাধারণত পাওয়া যায়। বাপের বাড়ি গেলেই সাধারণত গুগলি রেসিপিটি খাই। বাপের বাড়ি এসে সেই জন্যেই মনে করলাম এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। গুগলি খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর, চোখের পক্ষে তো খুবই উপকারী উপকারী একটা রেসিপি। গুগলিগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিতে হবে লবণ দিয়ে। লবণ দিয়ে ধুয়ে নিলে ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এই যে আমি ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে। এখানে পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, জিরের গুঁড়ো, হলুদ, লবণ, গোটা জিরে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আলু ভেজে নিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার গুগলিগুলো, লবণ হলুদ মাখানো গুগলিগুলো দিয়ে ভেজে নেব। চার পাঁচ মিনিট ধরে ভেজে নিতে হবে ভালো করে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরা। এবার আলু ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে রসুন আর আদা বাটাটা দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়ো, হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। পাঁচ ছ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে গুগলি চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। এখন বাজারে ছাড়ানো গুগলি পাওয়া যায় কিনতে। আপনারা কে কে এই রেসিপিটা খেয়েছেন আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।